দুঃখজনক। আমি আসলে যেহেতু ফুটবল আমার প্রফেশন না ভাই, এটা টেকনিক্যাল সাইডটা ভাই ভালো বলতে পারবেন, বাট আমার জন্য was heart breaking as anybody else যারা মাঠে ছিল বা খেলা দেখেছে সবার জন্য। But I was also happy যে একটা সময় মনে হচ্ছিল যে একদম ওয়ান সাইডেড, ওখান থেকে তিন তিন লেভেল করা অ্যান্ড then eventually হারা, there are also a lot of positives. আমার কাছে মনে হয় আপনি যদি খালি খেলার কথা চিন্তা করেন, ওয়াজ ভেরি গুড। অবশ্যই রেজাল্ট আমাদের ফরে ছিল না, বাট আমার কাছে সবসময় জিতা হারাচ্ছে যে জিনিসটা মোর ইম্পর্টেন্ট মনে হয় যে যে পরিমাণ বাংলাদেশের মানুষের ভালোবাসা পাচ্ছে ফুটবল, মাঠ মাঠে যাচ্ছে, বাচ্চারা মাঠে যাচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলি যাচ্ছে খেলা দেখতে, বাংলাদেশকে সাপোর্ট করতে, that is very that is very good. আমার কাছে মনে হয় that is more important. Result R R technically কি ভালো না ভালো, আমার সাইডে এক্সপার্ট আছেন, উনি বলতে পারবেন। ক্রিকেট রিলেটেড কিছু হলে আমি বলতে আমি আমার জন্য বলাটা সহজ, বাট আমার কাছে মনে হয়েছে রিগার্ডলেস অফ the result, আপনি অন্য সব কিছু যদি দেখেন, আল্লাহর রহমতে ওগুলা খুবই positive side, and I hope রেজাল্টও আমাদের ফরে আসা খুব তাড়াতাড়ি শুরু হবে।